ভালো লোক গেলে হবে। ধরিস তো, মোবাইলটা ধরিস। মুখটা দেখলে এলা।
মিছিলে অংশগ্রহণকারী নাগরিক সমাজের পক্ষ থেকে যে মিছিল ডাকা হয়েছিল, আপনারা যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, প্রত্যেককেই আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, প্রতিবাদী অভিনন্দন জানাচ্ছি। আপনারা প্রত্যেককে যে যেখানে আছেন, যেভাবে আছেন, দাঁড়িয়ে পড়ুন। আমরা প্রত্যেকে সাইড হয়ে দাঁড়িয়ে গেছেন, রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন, রাস্তায় যেন কোনো রকম যানবাহনের কোনো বিঘ্ন না ঘটে, আপনারা একটু ওই জিনিসটা দেখে নেবেন। প্রশাসনের কাছেও আবেদন করব, আপনারা একটু রাস্তাটা ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। আমরা 1 মিনিট নীরবতা পালন করে আমাদের কর্মসূচি শেষ করব। আমরা নীরবতার কাজ শুরু করতে যাচ্ছি। আমরা